একে তো শ্মশানের পার, তার উপর আবার ভীষণ বৃষ্টিপাত হচ্ছে, ভয়ঙ্কর লাগছে দেখতে। তারপরেই ভয়ঙ্কর একটা বিকট চেহারার একজোড়া পা পড়ল মাটিতে, হাতে একটা বাঁশের লাঠি, মুখে যেন কেমন ঘর ঘর আওয়াজ করছে, চোখগুলো গনগনে কয়লার মতন জ্বলছে। সে যেন আগুনে পোড়াবার জন্য মরা খুঁজছে। দেখে মনে হচ্ছে সে যেন আজ একটা লাশ নিয়ে তবেই ছাড়বে। নাম তার পাঁচু ডোম। অনেককাল আগে মরা পোড়াতে এসে সে নিজেই লাশে পরিণত হয়েছিল, আর তারপর থেকে এখনো সে লাশের নেশা ছাড়তে পারেনি।
আজ আমার একটা মরা লাগবেই। আমি ওই জ্বলন্ত আগুনে ওকে পোড়াবো, তবেই আমার শান্তি। কতকাল কেউ আমাকে দিয়ে মরা পোড়ায় না, কিন্তু আমি তো সেই নেশা ছাড়তে পারছি না। তবে আজ আমি যেখান থেকে হোক একটা লাশ তো জোগাড় করবই।
দেখো হরিদা, আজ যেন মনে হচ্ছে আকাশ একেবারে মাথার ওপর ভেঙে পড়েছে। কি ঝড় বৃষ্টি বলো তো দেখি, তার উপর আবার বিদ্যুৎ চমকাচ্ছে। ওহ হ্যাঁ গো, এই রকম ঝড় বৃষ্টি আমি আমার জীবনে এই প্রথম দেখলাম। তারপর আজকে আবার খদ্দেরও নেই তেমন, দেখছই তো কি অবস্থা। তা তুমি এই ঝড় বৃষ্টির মধ্যে বেরিয়েছো কেন? আর আজ তুমি একাই বা কেন? শান্তনু কোথায়? আজকে আসবে না নাকি? জানি না, দেখো না এখনো পর্যন্ত তো আসবার কোনো নামই নেই। চায়ের তো নেশা আছে আমার একটু জানোই, তাই আমি তো চলেই এলাম। চাটা তো এই গরম করলাম, আবার মনে হচ্ছে আসলে আরেকবার গরম করতে হবে। কেন যে দেরি করে। বুঝলে হরিদা, আমার না ব্যাপারটা ঠিক সুবিধের লাগছে না, মনে হচ্ছে কাজ থেকে এখনো পর্যন্ত আসতে পারেনি ও। হ্যাঁ তাই হবে হয়তো। হ্যাঁ যাকে, আর তুমি বসো, অত অস্থির হতে হবে না। হ্যাঁ গো, যাকে তুমি একদিক থেকে ঠিকই বলেছ, আবার অস্থিরও লাগছে। অন্যান্য দিন তো এত দেরি করে না, তাই জন্যই। এই দেখো যা ঝড় বৃষ্টি হচ্ছে, কোথাও না কোথাও নিশ্চয়ই আটকা পড়ে গেছে। আর তুমি বসো, দাও দেখি এক কাপ চাই দাও, আর একটা বিস্কুট দাও, খাই ততক্ষণে।
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, আর সেও এসে খাবে, তার জন্য করে রাখি, কি বলো? হ্যাঁ তা করে রাখো, চলেই আসবে হয়তো। ওহ ভাগ্যিস আজকে ছাতাটা নিয়ে বেরিয়েছিলাম, না হলে তো একেবারে ভিজে গোবর ভেজা হয়ে যেতাম। আমি তো রোজ এই পথ দিয়ে যাই, তবে আজকে কেমন যেন একটু ভয় ভয় লাগছে, এই কেমন যেন গা ছমছম করছে। এই কেন এরকম লাগছে কে জানে। যাই হোক, আমি আমি রাস্তার দিকে চলে যাই। বাপরে, কি বিদ্যুৎ চমকাচ্ছে, এই মনে হয়েছে যেন মাথার উপরই পড়লো বলে। ওহ, আর তেমনও বৃষ্টি নেমেছে, ধুর, যেন রাস্তা শেষই হচ্ছে না। এই আহা, আমার পিছু পিছু ওটা কারোর পায়ের শব্দ আসছে মনে হচ্ছে, জলে ছপাত ছপাত শব্দ হচ্ছে। জিজ্ঞাসা করব কেউ? না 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 বাবা থাক, কি দরকার আমার, সে আসছে আসুক গে, আমার কি। এ তো দেখছি আমার পিছু ছাড়ছে না। দাঁড়া বেটা, তোর হচ্ছে। এই কে রে, কে ওখানে? কই কাউকে তো দেখতে পাচ্ছি না। ও আবার চলতে শুরু করলো। ওই ও ওই আবার চলতে শুরু করলো, কিন্তু কোনো উত্তর তো আসছে না। ওই কে রে বাবা, কে আমার পিছনে এরকম ভাবে আসছে, সাড়াও দিচ্ছে না। অস্বস্তি হচ্ছে। শান্তনু আর কোনো উত্তরের আশা না করে প্রাণপণে দৌড়তে শুরু করলো। সেই ছায়ামূর্তিও যেন ওর পিছন পিছন ছুটতে শুরু করলো। শান্তনু শুধু প্রাণপণে দৌড়ে যাচ্ছে, কোন দিকে সে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই, তার মধ্যে কোনো হুঁশও নেই তার। তার টনক নড়ল যখন সে শ্মশানের দিকে দৌড়চ্ছে, আর পিছন পিছন সেই ছায়ামূর্তি তখনও দৌড়ে যাচ্ছে। আরে শান্তনু, আরে আয় আয় আয়, এত দেরি করলি কেন? কখন থেকে বসে আছি বলতো তোর জন্য। দু কাপ চা ইতিমধ্যে খাওয়াও হয়ে গেছে আমার। হরিদা, আবারও একবার করে চা বসাও। আমি তো শান্তনু নই, আমি তো পুলকেশ, আমি ওই শহর থেকে আসছি। আপনি তো দেখছি আপনি তো দেখছি একদম ভিজে চান হয়ে গেছেন। হ্যাঁ, ভেতরে আসুন, ভেতরে আসুন। আর বলবেন না, আমি কোন সকালে বেরিয়েছি আর রাস্তার মাঝে এমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল যে কি আর বলবো। আসুন আসুন, আপনি আগে একটু দুয়ারে উঠে আসুন, আর তারপর বলবেন সব কথা। তা আপনি যাচ্ছিলেন কোন দিকে?
আমার এখানে দুঃসম্পর্কের ভগ্নিপতির বাড়ি যাচ্ছিলাম, মাঝ রাস্তায় এত ভারী দুর্যোগ চলে আসে যে কি বলবো, বিপদে পড়ে গেছি। আপনি আসুন, আগে জামা কাপড় পাল্টে নিয়ে গরম চা খান, তা তারপর তারপর সব দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, দিন দিন, একটু দিলে ভালোই হয়, ঠান্ডার মধ্যে একটু চা হলে মন্দ হয় না। কিন্তু হরিদা, আমার মন থেকে যে শান্তনুর চিন্তা দূর করতে পারছি না গো। কি হলো বলো তো? ও আজকে কি বাড়ি ফিরতে পারেনি? কি করে বলি বলো দেখি, তুমিও যেখানে আছো আমিও তো সেইখানেই আছি গো। যাই হোক, ছাড়ো। তুমি কে? তুমি আমার পিছু ছাড়ছো না কেন?
দেখ দেখ একবার পিছন ফিরে, শুধু তাকায় একবার, তাহলেই তোকে আমি মেরে ফেলবো।
না না, আমি আমি কিছুতেই তোমার দিকে তাকাবো না। তুমি তুমি যতই আমার পিছু ছোড়ো না কেন, আমি আমি তাকাবো না। এ কি, এ কি, আমি আমি শ্মশানে চলে এলাম কি করে?
দেখ, তুই দেখ, এইবার আমি তোর কি করি। আমি কতদিন হয়ে গেল কোনো মরা পড়াইনি। আমি আজ আমার সেই ইচ্ছা আশা সব পূর্ণ করব তোকে দিয়ে। আজ তো তোকে যেভাবেই হোক না কেন মেরেই ফেলবো।
মা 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 মা, বাঁচাও আমায়! আমি আমি তো কোনো দোষ করিনি, আমাকে আমাকে ছেড়ে দাও। এ কি, তুমি আমার হাত পা বাঁধছো কেন? কি করবে আমার সাথে?
দেখ না আমি কি করি।
এই বলে পাঁচু ডোম চিতা সাজাতে শুরু করে। তুমি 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 চিতা সাজাচ্ছ কেন?
ওই যে তোকে আগেই তো বললাম, আজ তোকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারব। ধরে যখন ফেলেছি তখন তোকে তো এত সহজে ছাড়ছি না।
ছাড়ো, ছাড়ো বলছি আমাকে।
পাঁচু ডোম কিছুতেই শান্তনুর কোনো কথা শুনতে পায় না। সে চিতা সাজাতে থাকে শান্তনুকে মারবে বলে। ও হরিদা, এই কি হচ্ছে বলো তো? এই এখনো আসছে না, অনেক রাত হয়ে গেল তো বলো। হ্যাঁ তাই তো দেখছি, খুব দুশ্চিন্তা হচ্ছে বুঝলে। এত দেরি করা তো ঠিক নয়, আমি আর কতক্ষণ থাকবো বলো? তুমি এই কথা বলছো হরিদা, ও যে এখনো পর্যন্ত এলো না। কে এলো না? কিছু ঘটেছে নাকি? আমাকে বলা যাবে? হ্যাঁ কেন নয়, সত্যি একটা বিপদ ঘটেছে। আসলে আমরা এখানে দুজন বন্ধু একসাথে আসি, আমি সুধীর আর আরেকজন রয়েছে তার নাম শান্তনু। ও কাজ থেকে অন্যান্য দিন তাড়াতাড়ি চলে আসে এখানে, কিন্তু আজ তো ঝড় বৃষ্টি উঠেছে, সে হয়তো এখনো কাজ থেকে ফিরেও আসতে পারেনি। তাই ব্যাপারটা বুঝতে পারছি না, খুব খুব চিন্তা হচ্ছে তার জন্য। তার খোঁজ করতে বের হননি আপনারা? না, এখনো তো বের হয়নি। আমরা ভাবছিলাম যে হয়তো কাজের মধ্যে আটকে গেছে, ওখানেই হয়তো ঝড় বৃষ্টির জন্য দাঁড়িয়ে রয়েছে, তাই গুরুত্ব দিইনি ব্যাপারটাকে। চলুন তাহলে, আপনার বন্ধুদের জন্য খুব দুশ্চিন্তা হচ্ছে আমারও, বের হওয়া যাক। আর দেরি করা মনে হয় ঠিক হবে না, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। ও হরিদা, বলছি আমার কাছে একটা হ্যারিকেন আছে, তুমি তোমার কাছ থেকে একটা হ্যারিকেন নিয়ে এসো না, দেখি শান্তনু কোথায় গেল। হ্যাঁ আচ্ছা, নিয়ে আসছি নিয়ে আসছি, চলো চলো এবার। শান্তনু, এই শান্তনু, কোথায় গেলি? দেখ আমরা তোকে নিতে এসেছি, তুই কোথায়? সাড়া দে শুনতে পেলে। কই গো, তার তো কোনো সাড়া শব্দ কিছুই পাচ্ছি না। কই, আপনার বন্ধুকে তো কোথাও দেখতে পাচ্ছি না, আর কোনো সাড়াও তো পাচ্ছি না কোনো দিকে। কি কি হলো বলুন তো? খুঁজি না আমরা, দেখি না শেষ পর্যন্ত কি হয়, কিভাবে পাওয়া যায়। সুধীর, চলো আমরা ওই মাঠের দিকের ওই রাস্তাটার দিকে যাই, ওই যেটা দিয়ে ওই শ্মশানের রাস্তাটা ধরবো, বুঝলে? এই কিন্তু ও শ্মশানের দিকে গিয়ে কি করবে? এ কি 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 বলছো? যাই হোক, একবার গিয়ে দেখাই যাক না। সুধীর, দেখেছো বৃষ্টিটা কমেও গেল, কিন্তু বিদ্যুৎটা যদিও কমেনি। ওই দেখো, ওই যে গাছটার উপরে একটা বজ্রপাত হলো। হ্যাঁ, কিন্তু ওই দিকটা তো শ্মশানের দিক। কিন্তু তোমরা কি একটা জিনিস লক্ষ্য করলে? যখনই বিদ্যুৎটা ওখানে পড়লো, ওখান থেকে একটা যেন কার ছায়া মূর্তি দেখতে পেলাম আমি। কিন্তু এত রাতে কে ওই শ্মশানে, আর কি বা করছে ও? আমার না ইয়া আমার না এবার এবার কিন্তু ভয় করছে। আরে ভাই, তুমি না বড্ড বেশি প্রশ্ন করো, চলো না গিয়ে দেখবো। আর চলো, ভয় পেও না, কিচ্ছু কিচ্ছু হবে না। এই আমার কিন্তু মনে হচ্ছে ওটা কারো আত্মা হবে। দেখ, তুমি কি সব ভাট বকছো বলো তো? কি, এটা তো একটা আত্মাই।
দেখলে তো, আমি কিন্তু ঠিকই দেখেছি, ওটা ওই আত্মাই ছিল। কিন্তু ওটা ওটা আবার কাকে বেঁধে রেখেছে ও? এ কি, ও ওটা তো শান্তনু। এই এটাই আপনার বন্ধু? হ্যাঁ, ওকে ওকে ওরা বেঁধে রেখেছে কেন? ওকে তো আজ মেরেই ফেলবে। আর চিতাও তো সাজিয়েছে দেখছি। একদম নয়, ওর চোখগুলো কিরকম হয়ে আছে দেখেছো? একেবারে জ্বলন্ত আগুন যা দূর থেকেও লক্ষ্য করা যাচ্ছে। এ সাধারণ কেউ নয় বুঝলে, এ সাধারণভাবে কিছু হচ্ছে না, আর সাধারণভাবে আমরা কিছু করতেও পারবো না। কিন্তু সবই তো বুঝলাম, কিন্তু হরিদা গেল কোথায়? ওই দেখো, ও চলে যাবে বলে ঠিক করেছে, ভয় পেয়ে। ও হরিদা, এই একটু ধৈর্য ধরুন না, আর দেখুন না ও কি করে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এ তো দেখছি শান্তনুকে চিতায় তুলছে। ওকে কি মেরে ফেলবে নাকি, নাকি পুড়িয়ে ফেলবে এভাবে? আমার মনে হয় ও আগুনে ভয় পায়, তাই ও পুড়িয়ে মারবে না। এই এটা তুমি ঠিকই বলেছ। শান্তনু কিভাবে ও ভগবানের কাছে প্রার্থনা করছে দেখো। ও ভগবান, ভগবান তুমি আমাকে বাঁচাও, এই আত্মার হাত থেকে আমাকে বাঁচাও ভগবান, ভগবান তুমি তুমি আমাকে বাঁচাও, এই আত্মার হাত থেকে আমাকে বাঁচাও। ও আজ আমায় যে মেরেই ফেলবে, যাই হোক করে ও আমাকে মেরে ফেলবে।
চল এবার চিতায় চল।
তাকে টানতে টানতে নিয়ে যাওয়ার সময় শান্তনুর হাত পা ছিঁড়ে রক্ত পড়তে লাগলো। আমি আমি কোথাও যাব না, আমি আমি যাব না কোথাও, তুমি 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 যা করার করে দাও। দেখবি তাহলে, বলে তাকে টেনে হিঁচড়ে চিতায় তুলে নিতে গেল।
আমি তো তোকে পোড়াতে পারবো না, তোকে চিতার উপর তুলে দিয়ে আমি তোকে ছিঁড়ে ছিঁড়ে ওখানেই মেরে ফেলবো। দেখ তুই, কেউ কিচ্ছু করতে পারবে না।
ভগবান, কাউকে তো একজনকে পাঠাও যে আমাকে আমাকে এই পিশাচটার হাত থেকে বাঁচাবে, কাউকে তো পাঠাও। এই দেখ বেটা, কে কার ব্যবস্থা করে এবার দেখ, ওকে ছেড়ে দে বলছে। এই
তোরা কারা? তোরা এখানে কি করে এলি? এসে আবার আমাকেই হুমকি দিচ্ছিস? হ্যাঁ, কে?
ভাই সুধীর, ভাই সুধীর, আমাকে বাঁচা ভাই, আমাকে বাঁচা, আমাকে মেরে ফেলবে ও। এই ছেড়ে দিবি কিনা বল, আমি কিন্তু তোকে আস্ত রাখবো না, দেখবি আমি কি করতে পারি তোকে।
আমি দেখব কি, আমি কি করতে পারি সেটাও তো তোর ধারণা নেই। দেখবি।
ও হরিদা, হরিদা, ওই গ্যাস লাইটটা নিয়ে এসে তাড়াতাড়ি আগুন জ্বালিয়ে দাও, তাড়াতাড়ি করো, আর চিতাটাও ধরিয়ে দেবে। হরিদা পুলকেশের কথা মতো কাজটা করে দেয়। চল দেখি, এবার তুই চিতায় ওঠ।
ওতে আগুন জ্বলছে, আমি ওতে কিছুতেই উঠব না।
তুই যে আগুনকে ভয় পাস সেটা আমরা আগেই জেনে গিয়েছিলাম, তাই তো তোকে মারার জন্য শেষ পর্যন্ত এই ব্যবস্থাটা করেছি। কি ভেবেছিলি আমরা তোর কিচ্ছু করতে পারবো না? এই বলে পুলকেশ তাকে আগুনে ঠেলে ফেলে দেয়। সেই ভূত সেই আগুনে পুড়ে আবার তার মৃত্যু হয় আর সবিতার হাত থেকে মুক্তি পেয়ে যায়। এইবার আমাদের আড্ডাটা ঠিকঠাক জমবে, তুমি না হলে আমাদের জন্য আড্ডা জমেই না। সত্যি মানে কাল রাতটা যেন একটা স্বপ্নের মতন মনে হচ্ছে আমার। কে ভেবেছিল যে আবার বেঁচে ফিরে আসবো, তোমাদের সাথে আড্ডা দিতে পারবো। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রাণ বাঁচানোর জন্য। তোমাদের কাছে আমি আমি চিরদিন কৃতজ্ঞ হয়ে থাকবো। আরে তুমি আছো বলেই তো আমরা এখনো ভালো আছি গো, সেই জন্যই তো তোমাকে আমরা খুঁজে বের করতে গিয়েছিলাম, তাই তো আমরা এত সুন্দরভাবে আড্ডা দিতে পারছি আজকে। এই ঝড় বৃষ্টির রাতটা আমার চিরদিন মনে থেকে যাবে, দূর হবে না, কোনোদিনও ভুলতে পারবো না এই দিনটার কথা। ভুলতে হবে, এইসব আর মনে রেখো না, এইসব কথা আর মনে রেখে লাভটাই বা কি। ভাববে একটা দুঃস্বপ্ন ছিল, ভুলে যাও, সব ভুলে যাও। হ্যাঁ গো, সেটাই ভালো কথা। দাও দেখি তোমার হাতে সেই বিখ্যাত দুধের চাটা খাই, অনেকদিন খাইনি মনে হচ্ছে। তুমি ভালোভাবে আমাদের কাছে ফিরে এসেছো, এইটাই আমাদের কাছে অনেক, আর কি। এই নাও চা তোমার। এই বলে চায়ের সাথে তাদের আড্ডাটা আগের মতনই চলতে রইল।